এটা হচ্ছে যে রামু বাইপাস, আর এটা হচ্ছে মোল্লার যে সি বিচের রাস্তা, এইভাবেই যেতে হচ্ছে। দেখেন কি একটা অবস্থা, এইটুকু রাস্তা দুই পাশের গাড়ি, এই স্পিড তোলার কোনো চান্স আছে এই জিনিসগুলাতে? How beautiful মসজিদটা, এটা মেবি সাতকানিয়া রেঞ্জের ভিতরে পড়ছে। আর এই দিক থেকে সামনের দিকে আপনি বান্দরবনের রাস্তা পাবেন এই বাজার থেকে। এই বাজার থেকে যেমনটা আপনারা দেখতে পারতেছেন 22 কিলোমিটার। এই কক্সবাজার যাইলে 22 কিলোমিটার ড্রাইভ করে বান্দরবন যাইব।
বান্দরবান খালি 22 কিলোমিটার।
হ্যাঁ, এরপরে শহরে তুই
কক্সবাজার শেষ করে তো বান্দরবান যাবে।
না, বান্দরবন বাজারে তো আবার মনে কর যে স্পটে যাইতে অনেক লেট হয়, বাজারে এনে যাবি বুঝছ না, স্পটে যাইতে তো অনেক লেট হইব,
এটা তো ঠিক। কক্সবাজারে কত কিলো আছে দেখলি?
আরো প্রায় 100।
100।
এই দিক থেকে আপনি এই বাজার থেকে যদি হাতের বাম দিকে পূর্ব দিকে টার্ন করেন, সেক্ষেত্রে আপনি মাত্র 22 কিলোমিটার রাইড করলেই চলে যাবেন Bandarban. This is not a big deal, but main কথা হচ্ছে বান্দরবন থেকে যখন আপনি এক একটা স্পটে যাবেন তখন সেই জার্নিটা হবে আসলে অনেকটা ভয়ঙ্কর। ওয়াও, প্রচুর পরিমাণে ফান। আমরা সবাই জানি চট্টগ্রামের মানুষ প্রচুর পরিমাণে ফান খেয়ে থাকেন, আর সেটারই আসলে প্রতিচ্ছবি দেখতেছি এই কেরানীহাট কাঁচা বাজার, কেরানীহাট বাজার। আর এই জিনিস, এই জায়গাটা হচ্ছে কাঁচা বাজার আর কি। এখানে কাঁচা শাকসবজি, ফল ফুল কিংবা এই যে যেমন দেখলাম ফান, এগুলা পাওয়া যায়। This road journey. আমরা এখন হচ্ছি লোহাগাটা বাজার। Let me see confirm, yes Lohagata. But আপনার প্রতিটা বাজারের যানজটগুলা মানে রাস্তার তো অবস্থা খারাপ, বাট যে রাস্তা যার কারণে প্রতিটা বাজারের যানজট হওয়াটাই স্বাভাবিক। এক একটা বাজারে আসবেন 10-15 মিনিট টাইম ওই বাজারটা পার হতেই লাগবে যানজটের কারণে। নাথিং টু সে, জাস্ট কি আর বলবো, উফ, ক্লান্ত। পাহাড়ে ড্রাইভ করতে এত কষ্ট লাগে না ভাই, এই রাস্তায় ড্রাইভ করতে যত কষ্ট লাগে। কয়টা কয়টা কি আরে কয়টা জিনিস খেয়াল করা যায় আপনার, বড় গাড়ি, ছোট গাড়ি, রিক্সা, অটো রিক্সা, এরপরে মানুষ হুটহাট করে রাস্তায় চলে আসা, রাস্তাটা একেবারে চিকন। আর বড় বাসগুলো তো ওভারটেক করার সময় আপনাকে এমন চাপ দিবে আপনি একেবারে রাস্তার পাশেই চলে বাইরেই চলে যাবেন, ওইটা আসলে ওরা কেয়ারই করবে না। এটা হচ্ছে মোল্লার যে সি বিচের রাস্তা, এইভাবেই যেতে হচ্ছে। দেখেন কি একটা অবস্থা, এইটুকু রাস্তা দুই পাশের গাড়ি, এই স্পিড তোলার কোনো চান্স আছে এই জিনিসগুলাতে? কি আর বলবো, এত বড় বড় গাড়ি যে এত এত বড় বড় বাস যায়, বাট রাস্তাটা একেবারে ইউজলেস বলতে গেলে।
খুবই বিপজ্জনক রাস্তা। এই গাড়িগুলো সব 10টা বাজে ছাড়ছে, বুঝছস নে? পৌঁছাইবো বিকেল বেলায়। 10টা বাজে ছাড়ছে, বুঝছস নে?
হুম।
পৌঁছাইবো বিকেল বেলায়। কি রে, এই হালে এত হার্ড ব্রেক কেন দিল?
সমস্যা সমস্যা।
না, এই দিক দিয়ে তো ওভারটেক করা যাবে না। একটা বাস দিয়ে ওভারটেক করবো এই সুযোগটা
তোমার বসে থাকতে বিরক্ত লাগে।
কি করবো? এরপরে আবার চাচা এত জোরে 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 চলে আসছি চকরিয়া।
আমরা বুড়িগঞ্জ থেকে 168 কিলো চকরিয়া।
হ্যাঁ, 168 কিলোমিটার রাইড করে আমাদের এই জার্নিটা এখন পর্যন্ত চকরিয়া পর্যন্ত আসছি। দেখি কক্সবাজার পর্যন্ত গিয়ে আসলে জার্নিটা কত কিলোমিটার গিয়ে শেষ। এখন মনে করেন যে সব বাসগুলা এখানে আসি পাইছি চকরিয়ার পরে।
যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে।
কার?
আমরা একদিন দুপুরে 11টায় উঠছিলাম, মাগরিবের পরে যায় নামছি পরে এক মুড়িগঞ্জ।
হ্যাঁ, ওইটাই তো বলি, রেগুলার যেতে যেতে সন্ধ্যা হবে 10টা 10:30 এইভাবে গাড়ি।
সেম সিস্টেম 5টা বাইরে।
হ্যাঁ, 5টা বেরো যাম, তাইলে আর্লি চলে যাম। দেখছ কি একটা অবস্থা। এই এখন সবগুলা বাস মোটামুটি চকরিয়া পার হওয়ার পর থেকে এই যে 10টা বাজে কক্সবাজার থেকে যে বাসগুলা ছাড়ছে সবগুলা ফেস করা লাগতেছে, যার কারণে আপনার খুব স্লোলি ড্রাইভ করতে হচ্ছে। দেখেন দুপাশের গাড়ি, একেবারে পেনফুল জার্নি, মানে আর স্পিড তুলতে পারবো না, শেষ। এই বাকি 50 কিলোমিটার এইভাবে যাওয়া লাগবে। একটা গাড়ি তো ওভারটেক করবো ওই সুযোগটা নেই, কারণ অপোজিট সাইড থেকে বাস কন্টিনিউসলি আসতে থাকবে, কারণ 10টা বাজে তোর সব বাস ছাড়ছে।
এখানে যেরকম এমনি চালাতে বলে
যেদিন বেরোবো ওই দিন নয় একেবারে ভোর রাতে বেরোয় যাম। মাদারে
5টা বেরোবে, 5টা 12টা 10।
10টা পর্যন্ত বাড়ি না, 10টা পর্যন্ত এই তো চট্টগ্রাম থাকলেও এনাফ, বুঝছ নাই? কঠিন জার্নি। এই যে চকরিয়া থেকে 50 কিলোমিটার যাইতে কতক্ষণ লাগবে আল্লাহ মাহবুদে জানে।
ঈদগাহ, ইসলামাবাদ ঈদগাহ দেখেন যানজটের অবস্থা দেখেন, let's see, কঠিন একটা অবস্থা, কি আর বলবো। কোনো মতে মানে এদিকে ওইদিক করে যাওয়া আর কি, কঠিন একটা অবস্থা দেখেন। আসছি তো ভালো কথা, রাস্তায় উঠবো কেমনি আবার, আর যেন পারতেছি না। আরো 37 কিলোমিটার আছে এখান থেকে কক্সবাজার, কক্সবাজার আরো 37 কিলোমিটার আছে। আর কক্সবাজার হচ্ছে আর 20 কিলোমিটার। আর এটা হচ্ছে তার রামু উপজেলা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা এখন রামু উপজেলাতে আছি, আর কক্সবাজার হচ্ছে আর 20 কিলোমিটার। তো ইতিমধ্যে আমরা প্রায় চলেই আসছি। আপনার এই পেনফুল জার্নিটা ফাইনালি শেষ হতে যাচ্ছে, একেবারে পেনফুল একটা জার্নি। মা কোন দিকে যাম? এটা হচ্ছে যে Ramu bypass, R we are going to way to Cox's Bazar. We are football দেখেন, let's see, সুন্দর একটা ফুটবল। এই জায়গাটার নাম কি? এটা হচ্ছে আপনার let me see, Cox's Bazar কোন দিকে? ভুল হয়ে যাচ্ছে না তো?
হ্যাঁ
কারো জিজ্ঞা, ঠিক আছে
না,
ঠিক আছে, কক্সবাজার যাচ্ছি।
হ্যাঁ আইতে পারলে আল্লাহ তো লইয়া আইবো।
এই জায়গাটা হচ্ছে রামু বাইপাস। আর আমরা এখন এদিকে নেই না, ভুল করে ফেলছি, নাইলে আবার পিছনে যাওয়া লাগবে না।
Rail line.
Rail line তো ওইদিকে যায়, কারণ আবার ওইদিকে যায় না। হানিফ হানিফ বলে দিক থেকে আসতেছে, মানে ওই কক্সবাজার। Let's go. আমরা এখন রামু বাইপাস ক্রস করলাম, আর কক্সবাজার উদ্দেশ্যে আমাদের যাত্রাটা চলো প্রায় শেষের দিকে, অলমোস্ট চলে আসছি। সকাল থেকে রাইড করতেছি একেবারে ভোর থেকে। সামনে কলেজ, let's see কোন কলেজ এটা।
এই যে কলেজ দেখা যাচ্ছে,
এটা তো বইটা আছে কিনা।
রামু সরকারি কলেজ, রামু কক্সবাজার, রামু সরকারি কলেজ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ক্লান্তি যেন শেষ হচ্ছে না। Bus terminal, road division Cox's Bazar, Cox's Bazar শহর 4 কিলোমিটার আর কলাতলি বিচ 3 কিলোমিটার। বাট আমরা তো শহরের দিকে না, বিচের দিকে যাই। মডেল মসজিদ সারা বাংলাদেশের নেই, এখানে আছে কক্সবাজার সদর উপজেলা পরিষদের মডেল মসজিদ। ডলফিন মোড, এদিক থেকে এদিকে আপনার কলাতলি বিচ, সুগন্ধা বিচ সব ওইদিকে, আর এটা হচ্ছে কলাতলি বিচ। আর আমরা একেবারে সোজা আগে বিচে চলে যাব, তারপরে হচ্ছে বাকি কথা হবে।